Morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল স্টার্ট করে দিলাম ব্লগটা আজকে তোমাদের সাথে। আর রান্নাঘর থেকে এখন চলে এসেছি। এই দেখো এখানে সকালে রান্নাঘরে, মানে বুঝতেই পারো যে কেন রান্নাঘরে, কারণ হচ্ছে চায়ের জন্য। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডাটা লাগছে, কালকে না অতটা ঠান্ডা ছিল না। আজকে সকাল থেকে ওঠার থেকেই খুব ঠান্ডা লাগছে আমার, জানি না কেন। আর চলো এদিকে চা বসিয়ে দিয়েছি আমার একার জন্য। ছোটন তো আড্ডা দিতে বেরিয়েই গেছে, ওর কথা ছেড়েই দাও, রবিবার তো আজকের হচ্ছে রবিবার, এই জন্যই ছোট সকাল সকাল আড্ডা দিতে বেরিয়ে গেছে। আর আজকে সকালবেলা না পাউরুটি আছে না বিস্কুট আছে, কিছুই নেই। তো এই জন্য ভাবলাম মুড়ি ছিল ঘরে, এই যে বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, সাথে হবে গরম গরম চা, তো জমে যাবে। চলো। সকাল সকাল একদম গরম গরম চা আর সাথে হচ্ছে মুড়ি। ব্যাস চলো এবার এইটাকে নিয়ে খাটে যাই, গিয়ে ভালোভাবে জমিয়ে বসে বসে চাটাকে খাই। এদিকে মনে হচ্ছে কোথাও একটা পিকনিক টিকনিক হচ্ছে, কারণ সেই ভোর থেকে একদম ইয়ে হচ্ছে, গান বাজছে একদম ভোর থেকে। আর ওই জন্যে ঘুমটা ভেঙে গেল। জানলাটা খুলে দিয়েছিল মনে হয় সকালবেলা ছোটন, আর একদম কানের মধ্যে এসে বাজছিল গানগুলো। আর এখনো এই যে রাত্রিবেলা চুলটা বেঁধে রেখেছিলাম, এখনো পর্যন্ত খুলিনি। আজকে তো মাথাটা ঘষবো একেবারে, তখন খুলবো। তারপরে তো কাজ রয়েইছে আজকে, রয়েছে ব্যাগে বস্তায় মাল পুরো ভর্তি, তো ওইগুলো এখন নিয়ে বসবো। রান্না জানি না কি করবো, ছোটন এখনো বাজারঘাট কিচ্ছু করে দেয়নি, আগে করে দিক তারপরে বলবো আজকে তুমি রান্না করো আমি কাজ করি। এদিকে চলে এসেছি রান্নার এদিকে। আমি আজকে রান্না করছি না, করছে আজকে ছোট। এই যে অনেক বেলায় আজকে মাংস এনে দিল, নিজের থেকেই করছে, কারণ আমার তো আজকে মালটা যাবে। তোমাদের বললামই অনেকগুলোই রয়েছে এখনো। যদি আমি রান্নার এদিকে আসি তাহলে আমার কোনো কাজ হবে না, তাই আমি বললাম তুমি আজকে রান্না করো, আমি মালটা করি। এই যে এখানে এই যে মাংস ম্যারিনেট করে নিয়েছে, আদা রসুন পেঁয়াজ। পেঁয়াজ দিয়েছো নাকি? পেস্ট না, পেঁয়াজ দেয়নি, পেঁয়াজ গোটা রেখেছে, ওটা ভাজবে। আর আদা রসুন জিরে আর কাঁচা লঙ্কা, তাই তো? গোলমরিচ দাওনি তো? তো যাই হোক ওই দিয়ে পেস্ট করে নিয়েছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত হয়ে গেছে, ভাতটা আমি উপর দিয়ে এখান থেকে চলে যাবো এখন, বাদ বাকিটা ও করবে। আর এই যে মাংসর জন্য পেঁপে আর আলু কেটে নিয়েছে, আর চাটনি হবে। কালকে চাটনি করেছিলাম, সেটা শেষ হয়ে গেছিলো, অল্প হয়ে গেছিলো কালকে, আজকে আবার চাটনি হবে। বা ইয়ে করবে নাকি ওই যে পালং শাক, পালং শাকটা তো হলেও হতে পারে, পালং শাকটা যদিও করে তো করবে, আমি বলে দেবো কিভাবে কিভাবে করতে হবে, ও করে নেবে।
টমেটো কি সব দিয়ে দেবো?
টমেটো অনেক আছে, এত টমেটো লাগবে না তো। দেখো এতগুলো টমেটো।
মাংস দিয়ে দেবো তো?
হ্যাঁ মাংস তো একটা লাগবে।
এটা মাংস দিয়ে এটা মাংস দিয়ে দিই।
হ্যাঁ করে নাও, সবই করে নাও, নয়তো নষ্ট হয়ে যাবে।
আর না, এই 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 এইটা থাক চাটনি, আর ওই দুটো থাক।
ওই দুটো রয়েছে।
দুটো না, একটা নিয়ে একটা থাক, একটা বড় দিকে থাক, বুঝলে?
ঠিক আছে করো ওগুলো। চলো ততক্ষণ আমি ভাতটা উবুর দিয়ে দিই, ভাতটা উবুর দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাই, ও করুক আস্তে ধীরে। তারপরে দেখছি কি কতটা কি করে দিতে পারি ওর হাতে হাতে। এই আলু দাওনি? ও
দিয়েছি।
ঠিক আছে, ছড়ানো ছিটানো সব কিছু। যাই হোক করুক ততক্ষণ আমি একেবারে করে নিই। খাওয়ার আগে উঠে রান্নার জায়গাটা পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়াটা করতে হবে, বুঝতে পেরেছি। এটা মাছটা এটা ভাজবে,
হুম,
গন্ধ বেশ ভালোই বেরিয়েছে। আর ঝোল করবা না একটুখানি,
ঝোল আর করবো না, ঝোল শুকাবো।
সেদ্ধ হয়নি,
না সেদ্ধ হয়নি, ঝোল তুলতে চেখে দেখে না
তাহলে আর একটু জল লাগবে।
একটুখানি সরে যাও। না লাগবে না।
তো এইটা হচ্ছে কদিন, 4 দিন তো ম্যাক্সিমাম হবেই। তো আগে আইসক্রিমের জন্য থালা নিয়ে নিয়েছি, কারণ এইটাকে এখন আইসক্রিম তো না, আইসক্রিমের ঝোল হিসাবে ছোটন খাবে। আইসক্রিমের দোকানে থাকে, ওদের ফ্রিজ আলাদা, আমাদের ফ্রিজ আলাদা। তার মধ্যে আমার ফ্রিজ চতুর্বার বন্ধ হচ্ছে আর চতুর্বার খোলা হচ্ছে, মানে চালানো হচ্ছে এরকম বলে আমরাও যেদিনকার খেয়েছি সেদিন পুরো জল। এই আইসক্রিমটা দেখতে এরকম লাগছে, কিন্তু এটা যেই কামড় দেবে না সব ঝোলগুলো এর মধ্যে পড়বে। এই জন্য আগে থেকে ওকে বাটি দিয়ে দিচ্ছি যে এইটাই চুমুক দিয়ে খাবে। তো যাই হোক, একটা কামড় দেওয়ার পর এরকম ফোকাস আসছে না কেন? ছোটনেরটা দেখলাম ঠিকই আছে, আমাদেরটাই গলে গেছিল। ওর কপালটা খুব ভালো। আর সে আজকে রান্না বেশ ভালোই করছে, মাল করতে করতে গন্ধ বেশ ভালো বেরোচ্ছে। আর এটা মাছের মাথা, এটা দিয়ে হবে পালং শাকের চচ্চড়ি। পালং শাকের তো শাক নেই, সব ডাটা সব শুকিয়ে গেছে। আর এর মধ্যে হচ্ছে মাংসর ঝোল, মাংসের গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে আজকে। আমি মাল করছি আর শুকছিলাম। এই যে কালারটা এরকম এসেছে, এখনো আরো শুকাবে, কারণ আলু পেঁপে কিছু সেদ্ধ হয়নি। আর পালং শাকের জন্য মাছের মাথা ভাজা চলছে, আর এইটা টমেটো কেটে নিয়েছে, চাটনি হবে। আর ভাত তো এখানে হয়েই গেছে। রান্না বান্না কমপ্লিট, আর স্নানও কমপ্লিট আমাদের। আর এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে বিকেল 5টা। তো কাজকর্ম করে উঠতে উঠতে একটু লেট হয়ে গেল। আর এখন বসবো খেতে, আর লেট হয়ে গেল, ছোটনের চুল দাড়ি কাটলো, এই জন্য আরো বেশি একটু লেট হলো। তো যাই হোক চলো এখন একটু ভাত বাড়ি, ভাত খাই দুজন মিলে, দেখি আজকে রান্নাটা কেমন করেছে। দেখো ফার্স্টেই দেখাই রান্না করেছে, এটা হচ্ছে পালং শাক মাছের মাথা দিয়ে, এই যে এখানে আছে টমেটো দিয়ে চাটনি, এখানে আছে একদম স্পেশাল চিকেন, যেটা আলু আর কি দিল আর আলু আর পেঁপে। আর এখানে তো ভাত। কেমন লাগছে এত সুন্দর রান্না করে খাওয়াচ্ছি?
হুম
সুন্দর হয়েছে না রান্নাটা আজকে?
হুম
দেখেছো? এই হাতটা ধরে নমস্কার করো, এরকম রান্না যদি করতে পারো।
বুঝলাম।
তো যাই হোক, দেখে না সত্যি আজকে দেখেও ভালো মনে হচ্ছে রান্নাটা ভালো করেছে, আর খেতে আশা করছি ভালোই হবে। গন্ধ তো রান্নার সময় বেশ ভালো বেরোচ্ছিল, মাংসের গন্ধটা। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমরা খাচ্ছি ভাত, দুপুরের ভাত খাচ্ছি। কটা? ও 5টা 20, 5টা 20-তে এখন ভাত খাবো। আর ওইদিকে ছোটন তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, এত জোর খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। চলো এবার বসি আর বলি কিরকম রান্না করেছে দেখি স্যার। তাহলে রোজ রান্নার দায়িত্বটা ওকে দেওয়া যাবে কিনা দেখছি। রান্না নিজেই প্রশংসা করছে, এতে কাজ নেই। আমি প্রশংসা করবো, তারপরে বলবো তুমি রান্নার লোক হবে কিনা। আমি পালং শাক দিয়ে অল্প করে ভাত খাবো, মাংসটা দিয়েই খাবো।
পালং শাক একটু শাক পাতা দরকার ছিল, পাতা পাতা নেই, পাতা পাতা কিছু ছিল না, না টেস্টটা একটু চলে গেছে।
খারাপ হয়নি, ভালোই হয়েছে। তাহলে রোজ দায়িত্ব নেবে রান্নার? ভালো ভালো রান্না করে আমাদেরকে খাওয়াবে, আমরা প্রশংসা করবো তোমার। পরের নুন টুনগুলো ঠিক আছে? মাংস নিয়ে নিয়েছি যেটা মেন, গন্ধ হেব্বি বেরোচ্ছে। ভাবছো তোমার প্রশংসা করবো আমি? হ্যাঁ, আমি মুখে দিয়েছি আর ছোট না আমার মুখের দিকে তাকাচ্ছে যে আমি কি বলবো ও রান্না। হেভি হয়েছে মাংসটা আজকে, দারুণ হয়েছে আজকে মাংসটা।
এই মাংসটা দিয়ে খাবো বলেই এতক্ষণ ধরে বসে রয়েছে, এই জন্য পালং শাক দিয়ে একদম এক গাল ভাত খেলাম। এমনি আমি পালং শাকটা অত ভালো খাই না, তবুও। ইভিনিং এভরিওয়ান, তো এখন বাজে হচ্ছে রাত 8টা মতন। আর দেখতেই পাচ্ছি একটু রেডি সাজুগুজু করে নিয়েছি, কারণ আমি আর ছোট না এখন একটু বেরোবো, দেখি কোথায় যাই। একটু চা খেতে যাওয়ার ইচ্ছা আছে আজকে, আর একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে যেখানে খুব দরকার, যেতেই হবে। তো আগে ছোটনকে বলি, দেখি এখনো পর্যন্ত ওকে বলিনি যে চা খেতে যাব। যদি ও রাজি হয় তাহলে চলে যাব ও আর আমি দুজন মিলে, আর তারপরে কাজটা মিটিয়ে বাড়ি চলে আসবো। তো এই যে একটা জিন্স পরে নিয়েছি, আর বাইরে একটু হালকা ঠান্ডার মধ্যে, ঠান্ডা বেশি খুব ঠান্ডা না যে সোয়েটার পরতেই হবে, তো হালকা ঠান্ডা বলে একটা হাইনেট পরে নিয়েছি, এই যে কালো কালারের একটা হাইনেট, যেটা আমার সব থেকে ফেভারিট একটা সোয়েট শার্ট বলতে পারো, খুব ভালো লাগে আমার এটা। আর ব্ল্যাক কালার তো আমার অল টাইম ফেভারিট। তো যাই হোক চলো এখন ছোটন আসার পালা, ছোটন আড্ডা দিচ্ছে, ডাকলাম ফোন করে যে আমি রেডি হয়ে গেছি তুমি আসো, বললো ঠিক আছে আমি আসছি তুমি দাঁড়াও। তো আসুক, আসলে একটু করে বেরিয়ে যাবো। নেই দাদাটা? কোনটা নেবো? ব্ল্যাক ফরেস্ট নেবো।
যাই না।
হ্যাঁ দুটো ব্ল্যাক ফরেস্ট দিয়ে দেবো, নিয়ে যাবো। এটা খাবে এখন? এই একটা দেবে, ঠিক আছে, আইসল্যান্ড একটা দিয়ে দেবে, আর দুটো ব্ল্যাক ফরেস্ট দিয়ে দেবে। হ্যাঁ দুটো ব্ল্যাক ফরেস্ট।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby.
তো রাস্তা ফাঁকা, এদিক এইদিক সব দিক ফাঁকা।
রাত হয়ে গেছে অনেক। এখন বাজে হচ্ছে রাত 11টা মতন। আর আমরা তো বেরিয়েছিলাম, যেই কাজটার জন্য বেরিয়েছিলাম সেই কাজটা মিটিয়ে বাড়িতে এসেছি। অনেকটাই রাত হয়ে গেছিলো, তোমাদের তো দেখালাম যে রাস্তাঘাট পুরো শুনশান ছিল, রাস্তাঘাটে কেউ ছিলই না, একদম ফাঁকাভাবে এসেছি আমরা। আর আসার সময় কোনো খাবার দাবারও নিয়ে আসার সময় পাইনি, রাত হয়ে গেছিলো বলে। শুধু নিয়ে এসেছিলাম দুটো পেস্ট্রি আমার আর ছোটনের জন্য, যেটা খাওয়া হয়ে গেছে, এসেই খেয়ে নিয়েছি। তোমাদেরকে দেখাতেও পারিনি, কারণ হচ্ছে আমার ফোনে ছিল না একদম চার্জ, একদম অফ হয়ে গেছিলো ফোনটা আমার। তারপরে হচ্ছে একটু চার্জ দিয়ে ততক্ষণ আমাদের কেক খাওয়াও হয়ে গেছিলো। আর ছোটো না রাত্রেবেলা কিচ্ছু খেলো না, ও বলছে রিঙ্কি আমার পেটটা একদম ভালো লাগছে না, ভর্তি ভর্তি লাগছে, আমি খাবো না, তুমি খেয়ে নাও। তো আমি ভেবেছিলাম যে আসার সময় একটু রুটি নিয়ে আসবো, আর ছোটন বললো ভাত তো রয়েছে, তুমি আজকের দিনটা একটু খেয়ে নাও, আমার ভালো লাগছে না এই ঠান্ডায় কোথাও ঘুরতে আর। তো যাই হোক চলে এসেছি, চাও খেতে যাইনি কোথাও, আজকে সন্ধ্যাবেলাও চা খাইনি। তো সরি, তো এখন আমি খাবো, একটু ভাত খাবো, একটু পরে খাবো, এখন খাবো না। আর ড্রেস চেঞ্জ করবো, চেঞ্জ ছোটন শুয়ে পড়েছে, শরীরটা সত্যি মনে হয় খুব খারাপ আছে এখন, কিছু বললো না, বললো আমি শুয়ে পড়ছি, আমার ভালো লাগছে না। একটুখানি গেম খেললো, গেম খেলেই শুয়ে পড়েছে। আর শোয়ার আগে ওই পাখির যেটুকুনি খাবার দাবার ভেজানোর থাকে সেইটুকুনি ভিজিয়ে দিয়েছে, এই যে ছোলা আর ভুট্টার দানা ভিজিয়ে দিয়ে ও ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে। এবার আমি একটু ফ্রেশ হবো। ফ্রেশ হবো বলতে আমি কয়েকটা ফোনেরই একটু কাজ করছিলাম, কয়েকটা সেটিং এদিক ওদিক হয়ে গেছিলো, ক্যামেরা কোয়ালিটিটা খুবই খারাপ আসছিলো, এখন একদম ক্লিয়ার আসছে, দেখতেই পারছো আর বুঝতেই পারছো ক্যামেরা কোয়ালিটিটা একদম সাদা আসছিলো, বাজে লাগছিলো দেখতে। তো ওইগুলোই আমি একটু সেটিংটা একটু ঠিক করলাম। তো ঠিকঠাক করে তারপরে এখন সবে মাত্র উঠলাম, ফোনটাও একেবারে চার্জেই বসিয়ে রেখেছিলাম আমার। তো এখন ভাত খাবো, ভাত খেয়ে শুয়ে পড়বো। সকাল সকাল উঠতেও হবে, কালকে মেয়ের স্কুল রয়েছে, মেয়ে যদিও বা আসেনি কিন্তু স্কুল রয়েছে, মা ওই দিক থেকে ওকে দিয়ে আসবে আর আমাকে নিয়ে আসতে হবে কালকে। তারপর আমাদের গ্রুপের একটা মিটিং রয়েছে কালকে, কালকে আমাকে যেতে হবে 5:30টায়। তো যাই হোক চলো এখন একটু ভাত ফাত খেয়ে নিই, আর রাতটা অনেক হয়েছে। এই আজকে দেখছি একটু তাড়াতাড়ি সবাই শুয়ে পড়েছে, এখন 11টা বললাম তোমাদের, 11:30 মতন বোধ হয় বাজে। তো বাইরে শুনতেই পারছো কুকুর ডাকছে একদম পাশে। তো যাই হোক চলো আমি আবার খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি। আর আজকে তো দুপুরবেলা দেখলেই বরের হাতের স্পেশাল রান্না, খেতে বেশ ভালোই লেগেছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe my YouTube channel. Please কেউ সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখে চলে যেও না। যারা ভিডিও দেখো তারা একটা করে লাইক করে দিও, তাতে আমি খুব খুশি হব। তো চলো আজকে মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ব্লগের সাথে, নতুন দিনের সাথে তোমাদের কাছে।